সারাদিন কাজকর্মের মাঝে নিজেদের জন্য বেশ খানিকটা সময় বের করে নেওয়াও কিন্তু আমাদের অনেকটা গুরুত্বপূর্ণ একটা কাজের মধ্যে পড়ে। সমস্ত কাজ আমরা একার হাতে গুছিয়ে করতে বেশি পছন্দ করি। গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, অনেক সময় আমাদের বাজার থেকে এই ধরনের যে কলাগুলো আনা হয়, সেই কলাগুলো এই মর্তমান কলা বা কাঁঠালি কলা, তো এগুলো এতটাই এখন কার্বাইড দিয়ে পাকানোর কারণে সবুজ থাকে, ভেতরটা হয়তো নরম হয়ে যায় কিন্তু বাইরের খোসাটা এতটাই শক্ত থাকে কাঁচা কলার মতো দেখতে হয়। আর এই কারণে কিন্তু আমরা বাচ্চাদের এই কলা খাওয়াতে গেলে অনেকটাই অসুবিধার মধ্যে পড়ি। কেন অসুবিধার মধ্যে পড়ি? প্রথমত খোসাটা শক্ত, তারপর অনেক বাচ্চাই আছে এটা কাঁচা কলা ভেবে বা এরকম সবুজ বাইরের দিকটা হিসাবে কাঁচা হিসেবে তারা কিন্তু খেতে চায় না। এখন বেশিরভাগ কাঁঠালি কলাগুলোই কিন্তু এই ধরনের হয়ে থাকে। তো যদি আমরা দেখি বাইরের দিকের খোসা ছাড়ানোটা সমস্যা হচ্ছে, তাহলে এই ছোট্ট কাজটা আমাদের করে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি আমি ঈষদুষ্ণ জল। এমনই জল নিতে হবে যাতে আমাদের আঙুল সহ্য হয়, এরকমভাবে জলে একটু টাচ করে দেখে নিতে হবে। এরপর এই জলটার মধ্যে আমি দিয়ে দেবো খাবার লবণ এক চামচ পরিমাণ। প্রত্যেকদিন রান্নায় আমরা যে লবণ ব্যবহার করে থাকি সেই লবণই এখানে আমি ব্যবহার করছি। তারপর ভালো করে জলের সাথে লবণটাকে মিশিয়ে এই জলের মধ্যে যদি আমরা পনেরো থেকে কুড়ি মিনিট কলাগুলোকে ভিজিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে কলাগুলো যেরকম নরম হয়ে যাবে, ভেতরের যে নরম অংশটা নরম রয়েছে সেটা তো নরম থাকবেই, আর খোসাটাও কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। ছাড়াতে যেরকম সুবিধা হবে, আরও একটা সুবিধা হবে কি বলতো বন্ধুরা, এই যে নানান রকম কেমিক্যাল দিয়ে বা কার্বাইড দিয়ে কলাগুলো পাকানোর কারণে আমাদের কিন্তু অনেকটাই ক্ষতি হয় শরীরে। তো এইভাবে লবণ জলে ভিজিয়ে রাখার কারণে কিন্তু সেই সমস্ত যে কেমিক্যাল সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো তারপর এই কলাটা যদি আমরা খাই, সেক্ষেত্রে বাচ্চাদেরও যেরকম কোনো রকম অসুবিধা হবে না, আর কলাটা ছুলতেও কিন্তু অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ ইজিলি কিন্তু কলার খোসাটা ছাড়ানো যাচ্ছে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, যে কোনো ধরনের রান্না যখন আমরা করি তখন প্রথমে কিন্তু সেই রান্নাটাকে ভালো করে কষিয়ে নিই মশলার সাথে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ খানিকটা সবজি আমি রান্না করছি। কোনো ধরনের রান্নাই ভালো মতো যদি কষিয়ে করা যায়, সেক্ষেত্রে কিন্তু সেই রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়, সেটা মাছ মাংস হোক বা নিরামিষ তরকারি হোক বা শাকসবজি হোক। তো যখনই আমরা ভালো করে কষাবো, তারপর কিন্তু বেশ খানিকটা জল আমরা রান্নায় ব্যবহার করি, যাতে সেই সমস্ত সবজি বা মাছ মাংস এগুলো সেদ্ধ হয়। কিন্তু এই যখনই আমরা জল দেবো তখন একটা ভুল কাজ অনেকেই করে, ঠান্ডা জল দিয়ে দেয়। আর ঠান্ডা জল দিলে যেরকম সবজিগুলো একটু শক্ত হয়ে থাকে, সেদ্ধ হতে অনেক লেট হয়, সেরকম তরকারির স্বাদটাও কিন্তু অনেকটাই পাল্টে যায়, খেতে একেবারেই ভালো লাগে না। তো যখনই আমরা রান্নায় কাঁচা জলের পরিবর্তে গরম জল ব্যবহার করব, তখন কিন্তু আমাদের আলাদা করে গরম জল করতে হবে। তো আজকে থেকে তার কোনো দরকার নেই। এইভাবে যদি আমরা গরম জল করে নিই, সেক্ষেত্রে কিন্তু গ্যাস খরচাও কমবে, আর সাথে কিন্তু আমাদের একটা কাজে দুটো কাজ হয়ে যাবে। বন্ধুরা, আমরা যখন রান্নাটা কষাই তখন কিন্তু দেখা যায় তা একটা ঢাকনা দিয়ে কষাই। তো সেই ঢাকনার ওপর যদি আমরা পরিমাণ মতো জল এইভাবে দিয়ে রাখি, তাহলে কিন্তু দেখা যাবে ঢাকনার ওপরের জলটাও বেশ কিছুটা সময় এইভাবে ঢাকনা দিয়ে রান্না করার কারণে জলটা গরম হয়ে গেছে। তারপর এই গরম জল যদি আমরা ব্যবহার করি রান্নায়, সেক্ষেত্রে রান্নার স্বাদটাও অটুট থাকবে, সাথে কিন্তু সাথে সাথেই এই জলটা ফুটতে শুরু করবে, সবজিটাও সাথে সাথে সিদ্ধ হতে শুরু করবে।
কোনো রকম টাইম নষ্ট হবে না। সব থেকে বড় কথা, গ্যাসটা কিন্তু আমাদের অনেকটাই সেভ হলো। আমরা এই গরম জলটা আলাদা করে করতে গেলে অনেকটা গ্যাস খরচা হতো। তো দেখতে পারলে বন্ধুরা, একটা কাজে কি সুন্দর বুদ্ধি করে দুটো কাজ আমরা করে নিলাম। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রেশার কুকারে রান্না কিন্তু প্রত্যেকেই করতে ভালোবাসি। কেন করতে ভালোবাসি? সময়টা কম লাগে, সুসিদ্ধ হয় আর গ্যাস খরচাটা অনেকটা বাঁচে। কিন্তু অনেকেই আছে ঠিকঠাক মতো পরিমাণ মতো জল না দেওয়ার কারণে কিন্তু দেখা যায় এই প্রেশারে রান্না করার বদলে দুর্ঘটনাটা বেশি ঘটে যায়। কিভাবে? এখানে দেখো আমি বেশ খানিকটা ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম। আর ডাল সেদ্ধ করার সময় যে কোনো ধরনের ডালে বা চালে যখনই আমরা সেদ্ধ করতে বসাবো পরিমাণ মতো জল দিতে হবে। যদি পরিমাণ মতো জল না দিই, দেখতে পাচ্ছ ঢাকনাটার ভিতরে কিরকম অবস্থা হয়েছে, এরকম কিন্তু বেশি পরিমাণ যদি জল পড়ে যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। আর তার ফলে কি হয়, ডালটা সেদ্ধ হওয়ার পর বেশ খানিকটা ডাল কিন্তু এই সিটির মধ্যে চলে আসে আর সিটিটা ব্লক করে দেয়। তার ফলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি সেফটি ভালভও কিন্তু লক করে দেয়। তার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার। আর এই উপরে যে ঢাকনাটার মধ্যে যে ডালগুলো ছিটে ছিটে এসে শক্ত শক্ত সাদা সাদা হয়ে যায়, এগুলো মাজতেও কিন্তু আমাদের অনেক বেশি কষ্ট করতে হয়। তো প্রথমে আমি যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, প্রথমে এরকমভাবে একটা টিস্যু পেপার চার ভাঁজ করে ভাঁজ করে নিয়ে মধ্যেখানে এরকমভাবে গোল করে কেটে দেবো। তারপর কি করব, সিটিটাকে খুলে এইভাবে আমরা ঢাকনার মধ্যে আটকে দেবো যাতে উপরের দিকে ঢাকনাটা ময়লা কম হয়। এরপর ভিতরটা কি করব, যখনই আমরা প্রেশার কুকারটা প্রথম ব্যবহার করব কোনো কিছু সেদ্ধর জন্য, তখন এই সেফটি ভাল্ব আর সিটির ভিতরের দিকের অংশটার মধ্যে বেশ খানিকটা তেল এভাবে লাগিয়ে নেবো। তাহলে কোনোভাবেই কিন্তু ডাল বা চাল সেদ্ধ হবার পর উপরের দিকে ছিটকে আসতে পারবে না। আর এই ডালের সময় যখন আমরা সেদ্ধ করব তখন এরকম একটা চামচ হোক বা একটা ছোট বাটি হোক এরকম ডালের মধ্যে দিয়ে যদি আমরা সেদ্ধ করতে বসাই, সেক্ষেত্রে কোনো রকম বাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমরা
অনেকেই আছি নানান রকম সবজি সেদ্ধ খেতে বেশি পছন্দ করি। জলে দিয়ে সেদ্ধ করার চাইতে যদি আমরা একটু পুড়িয়ে সেদ্ধ করে নিই, সেক্ষেত্রে কিন্তু সবজির স্বাদটা আরো বেশি বেড়ে যায়। কীরকম যেরকম বেগুন পোড়া করি বা আমরা কুমড়ো পুড়িয়ে খাই, তো সেই সমস্ত ক্ষেত্রে দেখা যায় অনেক সময় যে পোড়াতে গেলে অনেকটা পরিমাণ পোড়ার পর যে কালো খোসাটা আমরা ফেলি পোড়া অংশটা, তার সাথে কিন্তু সবজির অনেকটা অংশ এরকমভাবে বাদ চলে যায়। তো দেখতে পাচ্ছ এখানে আমি বেশ খানিকটা কুমড়ো ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে একটুখানি তেল মাখিয়ে এখানে সেদ্ধ করতে বসিয়েছি। যখনই এটা সেদ্ধ হয়ে যাবে, কালো যে খোসাটা আমরা তুলে ফেলবো, তখন কিন্তু অনেকটা কুমড়ো ওখানে আমার ওয়েস্টেজ হবে। তো কোনো রকম জিনিসই কিন্তু আমরা ওয়েস্টেজ হতে দেবো না। যে কোনো সবজি, যে কোনো সবজি আমরা এবার থেকে যখনই সেদ্ধ করব তখন এই ছোট্ট কাজটা আমাদের করে নিতে হবে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। এখানে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি আটা। তোমরা সবজির যে পরিমাণ সেই পরিমাণ বুঝে এখানে আটা ব্যবহার করবে। যেহেতু আমার কুমড়ো সাইজটা খুবই ছোট, তাই এখানে আমি দু থেকে তিন চামচ পরিমাণ আটা ব্যবহার করেছি। তবে অবশ্যই আটাই ব্যবহার করতে হবে, ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করলে হবে না। খুব সামান্য পরিমাণ জল দিয়ে একটা মিডিয়াম একটা এরকম লিকুইড আমি তৈরি করে নিলাম, খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না। এরপর কি করব, এই কুমড়োর গায়ে ভালো মতো এই যে ব্যাটারটা সেটাকে লাগিয়ে দেবো। এইভাবে যদি লাগিয়ে দেওয়ার পর আমরা কুমড়োর চারিদিকে এইভাবে লাগিয়ে দেবো, লাগিয়ে দেওয়ার পর যদি এটাকে আমরা সেদ্ধ করি সেক্ষেত্রে কি হয় বলতো বন্ধুরা, যখনই আমরা কোনো সবজিটা যখন পুড়ে যাবে তখন যখন ওই ওপরের কালো অংশটাকে ফেলবো না, তখন কিন্তু দেখা যাবে যে এক্সট্রা করে আর কোনো রকম সবজি আমরা নষ্ট করছি না। এই আটা মাখাটাই কিন্তু আমরা কালো অংশ হয়ে গিয়ে সেটাকে ফেলবো, কোনো রকম সবজি কিন্তু ওয়েস্টেজ হবে না। তো এবার থেকে কোনো সবজি পোড়া করতে হলে অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করে দেখবে। আর টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, গ্যাস সিলিন্ডার আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু গ্যাস সিলিন্ডার লিক আছে কিনা এটা কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না। কিভাবে বুঝবো? ছোট ছোট টিপস বেশ কিছু ফলো করলেই কিন্তু গ্যাস সিলিন্ডার লিকেজ আছে কিনা এইগুলোতে আমরা সতর্ক হতে পারবো। প্রাকৃতিক গ্যাস আমাদের দৈনন্দিন চাহিদা মেটায়। এই গ্যাস ঠিকঠাক নিয়ন্ত্রণ না করতে পারলে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। তাই বাড়িতে গ্যাস লিকেজ প্রতিরোধে ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। এ ব্যাপারে আমরা যদি আগে সতর্ক হই তাহলে কিন্তু আমরা অনেকটাই প্রাণ ও সম্পদ রক্ষা করতে পারবো। প্রাকৃতিক গ্যাস মূলত কয়েক ধরনের হাইড্রোকার্বনেট এক প্রকার মিশ্রণ, বাস্তবে এটি গন্ধহীন, কিন্তু মার্কেপ্টন নামক এক প্রকার গান্ধব পদার্থ যুক্ত হলে এই গন্ধ নাকে আসে, তা থেকে গ্যাস লিকেজ হয়েছে কিনা তা চিহ্নিত করা যায়। আর ঘরে কিন্তু প্রচন্ড পরিমাণে পচা ডিমের মতো অস্বাভাবিক গন্ধ আসবে, তাহলেই বুঝতে হবে যে গ্যাসটা লিকেজ হচ্ছে। বাড়িতে ব্যবহৃত সিলিন্ডারে বা পাইপের মধ্যে উচ্চ চাপে গ্যাস আবদ্ধ করে রাখা হয়। গ্যাস লিকেজ হলে পাইপ বা সিলিন্ডারের উচ্চ চাপের স্থান থেকে গ্যাস বের হয়ে আসে, ফলে গ্যাস বের হওয়ার সময় তীক্ষ্ণ হিস হিস শব্দ শোনা যায়। এ ধরনের তীক্ষ্ণ শব্দ শুনতে পেলে সতর্ক হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্যাস লিক হলে ঘরের কিংবা পাশের বাগানের ছোট গাছগুলো অক্সিজেনের অভাবে মরে যেতে পারে। তাই হুট করে ঘরের টবের ছোট গাছ বা বাগানের গাছগুলো মরে যেতে দেখলে গ্যাস লিকেজ হয়েছে কিনা সেটা একবার অবশ্যই দরকার চেক করা। গ্যাস লিকেজ হলে ঘরে অক্সিজেনের মাত্রা কমে যেতে পারে, ফলে শরীরের চাহিদা অনুযায়ী অক্সিজেন প্রবেশ করতে পারে না। এই কারণে মাথা ঘোরা, বমি বমি ভাব এবং মাথা ব্যথার মতো শারীরিক উপসর্গগুলো দেখা যেতে পারে। এছাড়াও যদি আমরা শনাক্ত করতে পারি যে গ্যাস লিকেজ হয়েছে, তার ফলে কি কি করতে হবে? দ্রুত স্থান ত্যাগ করতে হবে, বৈদ্যুতিক যন্ত্র কিংবা আগুন জ্বালানো থেকে বিরত থাকতে হবে, দরজা জানলা খুলে দিতে হবে, ঘরে যত রকম ইলেকট্রনিক্স জিনিস আছে, পাখা, লাইট, এসি, কম্পিউটার থেকে শুরু করে টিভি, নানান রকম ইলেকট্রিক সার্ভিসগুলোকে কিন্তু টোটালি অফ করে দিতে হবে। পারলে সুইচটাকে অফ করে দিতে হবে যাতে কোনো রকম ইলেকট্রিক সার্ভিস ঘরে চলাচল না করে। আর দ্রুত ফায়ার সার্ভিসকে ডাকতে হবে। নিজেরা কোনো রকম সময় নষ্ট না করে বা নিজেরা কোনো রকম চেষ্টা না করে যদি ফায়ার সার্ভিসকে ডাকা যায় তাহলে যে কোনো বড় ধরনের দুর্ঘটনাকে মোকাবিলা করা সম্ভব। এছাড়াও ঘটে যাওয়া দুর্ঘটনা কিভাবে প্রতিরোধ করা যায়? নিয়মিত গ্যাস লাইন রক্ষণাবেক্ষণ করতে হবে, প্রয়োজন ছাড়া গ্যাস লাইনের ব্যবহার বন্ধ রাখতে হবে, সম্ভব হলে বাড়িতে কার্বন মনোক্সাইড শনাক্তকারী যন্ত্র লাগাতে হবে, গ্যাসের প্রধান সরবরাহ যে লাইন সেই লাইন বন্ধ রাখার সুইচ হাতের নাগালের মধ্যে রাখতে হবে, ঘরে অগ্নি নির্বাপক যন্ত্র রাখতে হবে। এরকম বেশ কিছু ছোট ছোট জিনিস যদি আমরা লক্ষ্য করে চলি অনেকটাই আমরা বিপদের হাত থেকে বাঁচবো। আশা করছি আজকের সমস্ত টিপস কাজে দেবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।